সদ্য বিয়ে করেছেন দিলীপ ঘোষ। এই বছরই তার প্রথম জামাই ষষ্ঠী। জীবনের নয়া ইনিংস শুরু করেছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। এবার কি জামাই ষষ্ঠীর স্বার্থে শ্বশুরবাড়ি যাবেন তিনি? এ বিষয়ে তার সাফ কথা, আমার শ্বশুরবাড়িই নেই, আমি এমন জামাই, দেখি কোথায় জামাইষষ্ঠী করি। জামাইষষ্ঠীতে দিলীপের গলায় আক্ষেপের সুর। তিনি ঠিক কি বলেছেন এক ঝলকে শুনুন।
আজকে তো জামাইষষ্ঠী, আপনি তো যাচ্ছেন।
দেখা যাক, জামাই শ্বশুর বাড়িই নাই, এরকম জামাই সে কোথায় জামাইষষ্ঠী করবো দেখি।
আজকে তো জামাইষষ্ঠী, আপনি তো যাচ্ছেন।
দেখা যাক, জামাই শ্বশুর বাড়িই নাই, এরকম জামাই সে কোথায় জামাইষষ্ঠী করবো দেখি।
সদ্য মাথায় টোপর চাপিয়ে বিয়ে করেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। হিসেব মতো এটাই তার প্রথম জামাইষষ্ঠী। কিন্তু সেই সুখ নেই প্রাক্তন বিজেপি সাংসদের কপালে, কারণ তার তো শ্বশুরবাড়িই নেই। রবিবার সকালে প্রাতঃভ্রমণে ইকো পার্কে গিয়ে দিলীপ ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, আমার শ্বশুরবাড়িই নেই, আমি এমন জামাই, দেখি কোথায় জামাইষষ্ঠী করি। কি বলেছেন শুনবো।
আজকে তো জামাইষষ্ঠী, আপনি তো যাচ্ছেন।
দেখা যাক, জামাই শ্বশুর বাড়িই নাই, এরকম জামাই সে কোথায় জামাইষষ্ঠী করবো দেখি।
আজকে তো জামাইষষ্ঠী, আপনি তো যাচ্ছেন।
দেখা যাক, জামাই শ্বশুর বাড়িই নাই, এরকম জামাই সে কোথায় জামাইষষ্ঠী করবো দেখি।
ছাব্বিশের বিধানসভা ভোটের স্ট্র্যাটেজি ঠিক করতে কলকাতা এসেছেন বিজেপির চাণক্য অমিত শাহ। দিনভর তার ঠাসা কর্মসূচি। একসময় তিনি রাজ্যে এলে তার ছায়াসঙ্গী হতেন দিলীপ ঘোষ, কিন্তু কালের নিয়মে আজ তিনি দলে দলে ব্রাত্য। দলীয় দলীয় অনুষ্ঠানে কোনো ডাক পাননি, আমন্ত্রণ পাননি। তাতে অবশ্য কোনো আক্ষেপ নেই বলেই জানাচ্ছেন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের। তিনি জানান, দল মনে করেননি তাই ডাকেননি, কোর কমিটির মিটিং হলে ডাকে আমায়। দলের তো রাজ্য কমিটিও নতুন করে তৈরি হয়নি, তারপরেও এই ধরনের বৈঠক হচ্ছে, আমি দলের সঙ্গেই রয়েছি, নিজের কাজ করে যাচ্ছি। কি বলেছেন শুনবো।
আমি তো এর আগেও সব সভায় যেতাম না, কোর কমিটির মিটিং হলে আমাকে ডাকা হয়, যাই। হ্যাঁ, এরকম কর্মী বৈঠকে আগে ডাকা হয়েছে, এবারে কাদের ডাকা হয়েছে, কি উদ্দেশ্যে ডাকা হয়েছে, পার্টির সংগঠন গঠনতন্ত্র এখনো চলছে, জেলা কমিটি হয়নি, অনেক মন্ডল কমিটি হয়নি, রাজ্য কমিটি নতুন করে হবে শুনছি, সেটাও হয়নি। এই অবস্থায় এই ধরনের কার্যকর্তা বৈঠক হচ্ছে, তো যাকে যারা পদাধিকারী হয়েছেন নতুন হয়তো তাদেরকে ডাকা হয়েছে।
কোথাটা?
আক্ষেপের কিছু না, পার্টিতে যখন আমাকে যে দায়িত্ব দিয়েছে আমি সেটা পুরো মন প্রাণ লাগিয়ে করেছি। এখন অনেক দিন ধরে কোনো দায়িত্ব নেই আমার পার্টিতে, তো আমি পার্টিতে সমান সক্রিয় আছি। আমার কাজ হচ্ছে সাধারণ কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখা, যারা আমাকে দেখে পার্টিতে এসেছেন হাজার হাজার লোক, আমি সম্ভবত কোনো রকম ফর্মালিটি ছাড়াই তাদের সঙ্গে গিয়ে দেখা করি।
এরপরে অনুব্রত মণ্ডলের প্রসঙ্গে তাকে জিজ্ঞাসা করা হলে বলতে গিয়ে তিনি বলেন, আজকে অনুব্রত মণ্ডলের ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে বলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। ওদের মুখপাত্র বলছে তৃণমূল তো ব্যবস্থা নেয়, অন্য পার্টিতে এইরকম নেই, সাধারণ মানুষ এটা দেখছে। বীরভূমে দশ থেকে পনেরো বছর ধরে যে অত্যাচার চালাচ্ছে, একজনও কেউ এফআইআর করার সাহস পায় না। একটা দুটো মাছ নয়, এরকম অনেক পুরনো মাছ পুকুরকে দূষিত করে দিয়েছে। এর জন্য গোটা পুকুরকে ছেঁচে ফেলে দিতে হচ্ছে। তা না হলে এই পুকুরের জল আর অন্য কোনোদিন অন্য কোনো মাছ থাকতে পারে না। কি বলেছেন শুনবো।
তাই দেখুন, আজকে অনুব্রত মণ্ডলের অডিও ক্লিপ ভাইরাল হয়েছে বলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা ভাবছে পার্টি। ওদের স্পোক্সম্যান বলছেন যে টিএমসি তো ব্যবস্থা নেয়, অন্যরা নেয়। আরে অন্য পার্টিতে এরকম রত্ন নাই তো, ব্যবস্থা কার বিরুদ্ধে নেবে? আপনারা এরকম রত্ন তৈরি করেছেন ডজন ডজন, আর সাধারণ মানুষ সেটা দেখছে, এক্সপোজ হয়ে যায়। তারা বীরভূমেতে দশ বারো পনেরো বছর ধরে ওই যে অত্যাচার চালাচ্ছে, একটা কেউ এফআইআর করার সাহস পায় না। আর যে পুলিশকে যে ভাষায় কথা বলছে, পুলিশ তার বিরুদ্ধে এফআইআর নেবে? এই যে রাজনীতিকে যারা কলুষিত করছে, মানে একটা দুটো মাছ না, এরকম তো অনেক মাছ পুরো পুকুরকে আজকে দূষিত করে দিয়েছে। যেন এই পুকুরকে ছেঁচে ফেলতে হবে, তাহলে কিন্তু এই পুকুরে আর অন্য মাছ থাকতে পারবে না। পশ্চিমবাংলার রাজনীতিকে টিএমসি এরকমই করেছে। আজকে তিনি জেলে থাকলেন একদিন, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। যেই এক্সপোজ হয়ে গেছে তখন তার রাতারাতি ব্যবস্থা, এটা ওটা লোক দেখানো সব। হয়তো কদিন পরে আবার কোনো ঘটনা হবে, ভুলে যাবে, আর ভুলে যায়ও লোক, প্রেসের কাছেও সময় নেই এগুলো বেশি আর কভার করার, তো সব চাপা পড়ে যাবে। কারণ এই লোকগুলো ছাড়া টিএমসি চলবে না, এরাই টিএমসি।
মানে আজকে থানায় যাবেন বলছেন।
এই থানায় গেলেন না গেলেন কি করে দেবে পুলিশ? যে পুলিশকে এই ভাষায় উনি কথা বলেন, সে পুলিশের দম আছে একটা এফআইআর করতে, একটা কথা বলতে যাবে, চা খেয়ে চলে আসবে, ডিসমিস হয়ে যাবে। কিন্তু সাধারণ মানুষ কিভাবে এদের সম্বন্ধে? আসানসোলে যখন নিয়ে যাচ্ছিল সিবিআই, লোক জুতো ছুঁড়ে মেরেছিল। আজ পুরো পার্টির মুখে জুতো মারা উচিত। এই টিএমসি পার্টিতে থাকলে এই ধরনের জঘন্য মানুষ, এই ধরনের সমাজ বিরোধী, এরাই নেতা হবে।
অন্যদিকে সদ্য বিয়ে করেছেন দিলীপ ঘোষ। এই বছর তার প্রথম জামাই ষষ্ঠী। জীবনে নয়া ইনিংস শুরু করেছেন তিনি। এবছর কি জামাইষষ্ঠী সারতে যাবেন শ্বশুরবাড়ি? এ বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আমার তো শ্বশুর বাড়ি নেই। কি বলেছেন শুনবো।
আজকে তো জামাইষষ্ঠী আপনি যাচ্ছেন।
দেখা যাক, জামাই শ্বশুর বাড়িই নাই, এরকম জামাই সে কোথায় জামাই ষষ্ঠী করবো দেখি।
আজকে তো জামাইষষ্ঠী আপনি যাচ্ছেন।
দেখা যাক, জামাই শ্বশুর বাড়িই নাই, এরকম জামাই সে কোথায় জামাই ষষ্ঠী করবো দেখি।
ছাব্বিশের বিধানসভা ভোটের স্ট্র্যাটেজি ঠিক করতে কলকাতা এসেছেন বিজেপির চাণক্য অমিত শাহ। দিনভর তার ঠাসা কর্মসূচি। একসময় তিনি রাজ্যে এলে তার ছায়াসঙ্গী হতেন দিলীপ ঘোষ, কিন্তু কালের নিয়মে আজ তিনি দলে দলে ব্রাত্য। দলীয় অনুষ্ঠানে কোনো ডাকও পান না, আমন্ত্রণ পাননি। তাতে অবশ্য কোনো আক্ষেপ নেই বলে জানাচ্ছেন প্রাক্তন রাজ্য সভাপতি।
dilip ghosh জানান, দল মনে করেনি ডাকেনি, কোর কমিটির মিটিং হলে ডাকে আমায়। দলের তো রাজ্য কমিটিও নতুন করে তৈরি হয়নি, এরপরেও এই ধরনের বৈঠক হচ্ছে। আমি দলের সঙ্গেই আছি, দল দলে নিজের কাজ করে যাচ্ছি। কি বলেছেন শুনবো।
আমি তো এর আগেও সব সভায় যেতাম না, কোর কমিটির মিটিং হলে আমাকে ডাকা হয়, যাই। হ্যাঁ, এরকম কর্মী বৈঠকে আগে ডাকা হয়েছে, এবারে কাদের ডাকা হয়েছে, কি উদ্দেশ্যে ডাকা হয়েছে, পার্টির সংগঠন গঠনতন্ত্র এখনো চলছে, জেলা কমিটি হয়নি, অনেক মন্ডল কমিটি হয়নি, রাজ্য কমিটি নতুন করে হবে শুনছি, সেটাও হয়নি। এই অবস্থায় এই ধরনের কার্যকর্তা বৈঠক হচ্ছে। তো যাকে যারা পদাধিকারী হয়েছেন নতুন, হয়তো তাদেরকে ডাকা হয়েছে।
সেটা
আক্ষেপের কিছু না, পার্টিতে যখন আমাকে যে দায়িত্ব দিয়েছে আমি সেটা পুরো মন প্রাণ লাগিয়ে করেছি। এখন অনেক দিন ধরে কোনো দায়িত্ব নেই আমার পার্টিতে, তো আমি পার্টিতে সমান সক্রিয় আছি। আমার কাজ হচ্ছে সাধারণ কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখা, যারা আমাকে দেখে পার্টিতে এসেছেন হাজার হাজার লোক, আমি সম্ভবত কোনো রকম ফর্মালিটি ছাড়াই তাদের সঙ্গে গিয়ে দেখা করি।
এরপরে অনুব্রত মণ্ডলের এই প্রসঙ্গে তার সঙ্গে কথা বলতে গেলে পরে তিনি বলেন, আজকে অনুব্রত মণ্ডলের ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে বলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলা হচ্ছে। ওদের মুখপাত্র বলেছে তৃণমূল তো ব্যবস্থা নেয়, কি বলেছেন সেটাও আপনাদেরকে শুনিয়েছি। তিনি আরো বলেন যে অন্য পার্টিতে এরকম নেই, সাধারণ মানুষ এটা দেখছে। বীরভূমে দশ থেকে পনেরো বছর ধরে যে অত্যাচার চালাচ্ছে একজনও কেউ এফআইআর করার সাহস পায় না। একটা দুটো মাছ নয়, এরকম অনেক পুরো মাছ পুকুরকে দূষিত করে দিচ্ছে। এর জন্য গোটা পুকুরকে ছেঁচে ফেলে দিতে হবে, তা না হলে এই পুকুরে আর অন্য কোনো মাছ থাকতে পারবে না। সঙ্গে রাখুন Aaj tak Bangla ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।